একটা ঘরে বসে এক কিশোর, যার হাতে নেই ভালো ক্যামেরা, নেই ভালো মাইক্রোফোন, এমনকি ইন্টারনেটও ঠিক মতো কাজ করতো না। কিন্তু একটা জেদ ছিল, একদিন সবাইকে দেখিয়ে দিবে, আর সে তাই করে। এই ছেলেটাই আজকের বিশ্বের সবচেয়ে বড় YouTuber MrBeast.
Of MrBeast. He is the biggest name on YouTube right now. He's got two hundred eighty-nine million subscribers.
আজকে সে কোটি কোটি ডলারের মালিক। নেটফ্লিক্স থেকে অ্যামাজন, ইউটিউব থেকে রাস্তায়, সবখানেই তার রাজত্ব। কিন্তু আপনি কি জানেন, এ সাফল্যের পিছনে লুকানো আছে এমন কিছু ত্যাগ আর কষ্ট যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। এরপর সে একটি সিদ্ধান্ত নেয়। সে একটি সিদ্ধান্ত, সে একটি ডিসিশন তার জীবনকে ভাঙতে পারে, আবার অন্যদিকে গড়তেও পারে। এরপর সে তার কলেজ থেকে পড়াশোনা বাদ দিয়ে ড্রপ আপ নেন। তার মানে সে ইউটিউবকে তার ফুল টাইম কেরিয়ার হিসেবে গড়তে চান। এখান থেকে আমরা শিখতে পারি, আমাদের জীবনের যখন আমরা লাস্ট পর্যায়ে এসে পাবো, তখন আমাদের যে কোনো একটি সিদ্ধান্ত নিতে হবে। হয়তো আমাদের জীবন গড়বে আর নয়তো ভেঙে যাবে। এটা শুধুমাত্র গল্প না, এটা বাস্তব একটা সংগ্রামের ইতিহাস। চলো জানি কিভাবে MrBeast বিশ্ব জয় করলো। জিমি ডোনাল্ডসন, যাকে আমরা MrBeast নামে চিনি, উনিশশো আটানব্বই সালে আমেরিকার নর্থ ক্যারোলিনায় তার জন্ম। শৈশবে ধরা পড়ে এডিএইচডি, মানে একাগ্রতা ধরে রাখতে পারত না। তার বাবা ছিলেন প্রফেসর আর মা ছিলেন স্কুল টিচার। ছোট থেকে তাদের পরিবার মধ্যবিত্ত। জিমি ছোট এক ভাই আছে, সিজে। জিমি ছোটবেলা থেকে একটু আলাদা ছিল। বন্ধুরা যখন খেলায় ব্যস্ত, সে তখন কম্পিউটারে ইউটিউব দেখে সময় কাটাতো। মাত্র তেরো বছর বয়সে নিজের প্রথম ইউটিউব চ্যানেল খুলে ফেলে। চ্যানেলের নাম ছিল MrBeast six triple zero. প্রথম পাঁচ বছর তার কোনো ভিডিওই ভাইরাল হয় না, কোনো ভিউ নেই, সাবস্ক্রাইব বাড়ছে না, তবুও সে থামে না। জিমি বুঝেছিল শুধু ভিডিও বানিয়ে হবে না, ইউটিউবকে বুঝতে হবে। আর MrBeast কে কেন ইউটিউবে অ্যালগোরিদম হ্যাকার বলা হয় এটা কি জানেন? সে প্রতিদিন পনেরো থেকে ষোলো ঘন্টা করে ইউটিউবের অ্যালগোরিদম শিখতো। ছোট একটা গ্রুপ বানিয়ে তারা প্রতিদিন এসব গবেষণা করত। জিমির মা তাকে বারবার বলতেন, জিমি এসব করে জীবনে কিছুই হবে না। এমনকি তার মা এক সময় তাকে বাসা থেকে বের করে দেয়, কারণ সে কলেজ বাদ দিয়ে ইউটিউবের কাজ করতে শুরু করে। এরপর দুই হাজার সতেরো সালে একদিন হঠাৎ সে একটি ভিডিও আপলোড করে, যে ভিডিওটি ছিল সে এক থেকে এক লক্ষ পর্যন্ত গুনবে। চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে সে শুধু গুনতে থাকে একটা ক্যামেরার সামনে বসে। এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সেখান থেকে MrBeast এর উত্থান শুরু হয়। MrBeast কখনো সাধারণ কন্টেন্ট বানায়নি। সে বলেছে, আমি এমন কিছু করব যা কেউ আগে ভাবেওনি। উদাহরণ, এক লোককে দশ হাজার ডলার দিয়ে বলল, এই টাকা তুমি জিতেছ। এক রেস্টুরেন্ট খুললো, সেখানে খাবার ফ্রি, এমনকি টাকা দিয়ে গ্রাহককে পুরস্কৃত করলো। লাস্ট টু লিভ সিরিজ, চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ, এক ডলার থেকে শুরু করে এক মিলিয়ন ডলারের হোটেল রুম। এসব ভিডিও মানে ভিউয়ের ঝড়। একটা সময় MrBeast এত ভাইরাল হয় যে বড় বড় কোম্পানি স্পন্সর করতে থাকে। সেই টাকা দিয়ে সে আরো বড় ভিডিও বানায়। এরপর সে নিজের কিছু কোম্পানিও দাঁড় করান, যেমন MrBeast burger, Feastables chocolate, team trees, team cheese. এমনকি সে নেটফ্লিক্স স্টাইলে ভিডিও বানানো শুরু করে ইউটিউবে। আর সে এক একটা ভিডিও বানায় প্রায় বিশ থেকে পঁচিশ কোটি টাকা খরচ করে। আজ MrBeast এর সাবস্ক্রাইবার তিনশো মিলিয়নের বেশি, তার ইনকাম কোটি কোটি ডলার। কিন্তু সে সবসময় টাকা নিজের জন্য রাখে না। তিনি ব্লাইন্ড মানুষদের চোখের আলো ফেরান, গরিবদের ঘর বানান, স্কুলে দান করেন, পানির সমস্যা ভোগ থেকে দেশের পানি উৎস তৈরি করে। এই কারণে MrBeast শুধু একজন ইউটিউবার না, সে এক আশার প্রতীক। MrBeast বলেছিল, আমি কোনো সুপারম্যান না, আমি শুধু চেষ্টা করে গেছি প্রতিদিন, প্রতি বছরের পর বছর। তুমি যদি এই ভিডিওটি পুরোটা দেখে থাকো, তাহলে একটা কথা মনে রাখো, তোমার স্বপ্ন সত্যি হতে পারে, শুধু সাহস থাকতে হবে শুরু করার। তো আপনি আপনার মতামত জানিয়ে যান। ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী কোনো এপিসোডে।